মা ও সদ্যোজাতের মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ পরিবারের, নার্সিং হোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। আর এ নিয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ ঝাড়খণ্ডের পরিবার। আর মালদায় এই ঘটনা নিয়ে রাজনীতির হাওয়া গরম।
স্ত্রীর সন্তান হওয়ার কথা ছিল, বুক ভরা আশা নিয়ে রাজ্যে আসেন ঝাড়খণ্ডের বাসিন্দা মিজান শেখ। ভেবেছিলেন স্ত্রী আর সদ্যজাতকে নিয়ে আনন্দ করে বাড়ি ফিরবেন, কিন্তু বাড়ি ফিরলেন ঠিকই দুজনের নিথর দেহ নিয়ে। চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ মালদায়। গত বৃহস্পতিবার রাতে প্রসব যন্ত্রণা ওঠে ফুলটুসি খাতুনের। তাকে মালদায় নিয়ে যান স্বামী মিজান শেখ। অভিযোগ, তাঁদের ভুল বুঝিয়ে কালিয়াচকের একটি নার্সিংহোমে নিয়ে যান অ্যাম্বুলেন্স চালক। সেখানে সিজার করে সন্তানের জন্ম দেন ফুলটুসি। পরের দিন সকালে মৃত্যু হয় তার। এদিন মারা যায় ফুলটুসির সন্তানও। পরিবারের দাবি, ওই নার্সিংহোমে চিকিৎসায় গাফিলতির জেরেই হারাতে হয়েছে মা ও সন্তানকে।
বলেছে যে পেশেন্টকে, তোমার ছেলেকে নিয়ে মালদাতে ভর্তি করে এসো। আমি মালদায় যাবে নিয়ে চলে এলাম ছেলেটাকে। ভোর পাঁচটার সময় আমাকে ভর্তি করলাম। ভর্তি করার পরে এবার যাচ্ছি আমি রাত সকাল আটটার সময় যাচ্ছি, আমার মানে স্ত্রীর কাছে যাচ্ছি, তো দেখছি আমার স্ত্রী আর কথা টথা বলছে না,
আপনি গিয়ে দেখলেন আপনার ওয়াইফ মারা গেছে।
মারা গেছে। ছেলে আজকে মারা গেছে।
এদিন জেলা স্বাস্থ্য দফতরের কাছে ওই নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে সেই পরিবার।
আমরা রিপোর্ট দেবো, অভিযোগ পেয়েছি, অভিযোগ পেয়েছি, রিপোর্ট দেবো সিএমওইচ বা ডিএম।
সরকারি হসপিটালে যখন যাচ্ছে তখন অসাধু চক্র এমনভাবে সক্রিয় আছে সরকারের মদতপুষ্ট নেতৃত্ব এবং প্রশাসনের কাছে, যার জন্য চিকিৎসা ব্যবস্থা এখানে নাই, শুধু টাকার ব্যবস্থা আছে।
আর মালদায় দালাল চক্র থাকা স্বাভাবিক, এটা গোটা দেশের সমস্যা, গোটা বিশ্বের সমস্যা দালাল চক্র। তো এই সমস্যার সমাধান বিজেপি কি করতে পারবে? বিজেপি তো গোটা ভারতবর্ষে দালালি করে বিভিন্ন জায়গায় চলছে।
চিকিৎসায় গাফিলতির অভিযোগ, মা ও সন্তানের মৃত্যু। এখন বিচার চাইছে পরিবার। বিচার কি আদৌ মিলবে? Republic Bangla.
সপ্তাহের প্রথম দিনই বাস ধর্মঘটের ডাক হুগলিতে বাস মালিক অ্যাসোসিয়েশনের। রাস্তায় টোটো অটোর দাপাদাপি, এছাড়াও আরও একাধিক অভিযোগ তুলে তারা সরব হয়েছেন, একাধিক দাবি ঘিরে সরব হয়েছেন তারা। হুগলি জেলা বাস মালিকের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল, এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজুলেশনও করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের।
অনেক বড় সমস্যা। এই যে আমার মেয়ে বাণী মন্দিরে পড়ে চুঁচুড়া, ঠিক আছে, আমরা যে কেউ বাইকে করে নিয়ে চলে আসি, আবার ভাগ্নি এখানে একই সঙ্গে টিউশন পড়ে ব্যান্ডেলে। ব্যান্ডেলে যদি এই আজকে এই রুটটা যদি ক্লিয়ার থাকতো, মানে পান্ডুয়া আর চুঁচুড়ার যে ট্রেকার সার্ভিস, তাহলে আমার ভাগ্নি গিয়ে আবার ওখানে স্কুল ধরতে পারতো কিংবা টিউশনে যাই হোক হতে পারতো। এটা অনেক বড় সমস্যা। তো এখন আমি, আমার তো অফিস এমনিই আজকে কামাই হয়ে গেল, তো যেভাবেই হোক অন্তত ভাগ্নিকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। অনেক বড় সমস্যা। না, কোনো নোটিশ নেই।
সমস্ত জেলা বা সমস্ত অ্যাসোসিয়েশন সেক্রেটারিদের মালিকদের আশ্বস্ত করেছেন, রাজ্য সড়কের উপরে যেভাবে টোটো, অটো, টেকার অবৈধভাবে চলাচল করছে সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। কাল থেকে বন্ধ প্রত্যাহার করব একটাই মান্যতা দিয়ে, যে ওনারা বলেছেন প্রশাসন কাজ দেখাবে। তো আমরা যদি প্রশাসনের কাজ দেখতে না পাই, আমরা টাইম দিয়ে গেলাম দশ দিন, এই দশ দিনের মধ্যে আমরা সমস্ত জেলা আবার একত্রিত হয়ে অনির্দিষ্টকালের বন্ধে যাব। তখন কিন্তু আমরা আর কারোর সাথে কোথাও বসবো না। কোনোভাবেই যেন ভুল বার্তা না পৌঁছয়, এটা আমরা আজকে যে কাল বাস চালাবো বলে গেলাম শর্ত সাপেক্ষে।
বাবা ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক, মা অন্যের বাড়ির পরিচারিকা। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় নজর কাড়া ফল করল ছেলে। চাঁচলের ধনজনা গ্রামের পরিযায়ী শ্রমিকের ছেলে মোহাম্মদ রাকিউল রেজা এবছরের নিট পরীক্ষায় পাঁচশো উনষাট নম্বর পেয়ে সর্বভারতীয় স্তরে আট হাজার সাতশো চৌষট্টি র্যাঙ্ক অর্জন করেছে। রাকিউলের এই সাফল্য শুধু পরিবার নয়, আনন্দে উচ্ছ্বসিত গোটা গ্রাম। ফল প্রকাশের পর থেকেই তার বাড়িতে শুভেচ্ছা জানানোর জন্য ভিড় জমেছে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের।
আমার র্যাঙ্ক আট হাজার সাতশো পঁয়ষট্টি, স্কোর হচ্ছে পাঁচশো উনষাট। পড়াশোনা করছিলাম খানিকটা, যখন বাড়িতে থাকতাম তখন ইউটিউবেই ক্লাস করতাম। এমনি তো চান্স পেয়ে যাবো আশা করছি, আর কার্ডিওলজিস্ট হতে চাই। বাবা কৃষিকাজ করে, তো মাঝে মধ্যে একটু পয়সার অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে গেলে মানে বাইরে।
আর তো খুব খুশি আছি আমরা, খুশি হয়েছি। আমাদের তো গর্ব আছে, আমার সবার গোটা গ্রামের লোকের গর্ব। ডাক্তার হলো আমাদের এসে।
চাঁচল থানার মধ্যে।
হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।